আজকে আপনাদেরকে একটা আনকমন আর নতুন খাবারের সাথে পরিচয় করায় দিই। নতুন খাবার বললে ভুল হবে, এটা আসলে নতুন খাবার না, যারা আসলে খায় এটা ওদের কাছে অনেক পুরাতন একটা খাবার। এটা মেইনলি হচ্ছে কুমিল্লা অঞ্চলের দিকে খায় এটা, হয়তোবা এখন অন্যান্য অঞ্চলেও খায়, সেটা হয়তো আমি জানি না। এটাকে কুমিল্লাতে মরিচ তরকারি বলা হয় আর কি। এটা মেইন উপাদানটা হচ্ছে মরিচ। এই তরকারির সাথে আরও অনেক কিছুই মিক্সড করা হয়, অনেক ধরনের সবজিও অ্যাড করে, কিন্তু মরিচটা আসলে বেশি ব্যবহার করা হয়, এই জন্য এটাকে মরিচ তরকারি বলা হয় আর কি। আর এই যে এখানে চাপা শুটকি এটা নেওয়া হয়েছে, এটাও কিন্তু এটাতে দেওয়া হবে। আর এদিকে আমরা নিয়েছিলাম লাউ শাক, এই শাকটাকে ধুয়ে কেটে এখন একটু লবণ দিয়ে সিদ্ধ করা হচ্ছে। আর এখানে পেঁয়াজ, রসুন বাটা আর হচ্ছে ছোটো করে কেটে রাখা আলু, এটা দেওয়া হয়ে গেছে। এটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে আর কি। এটা তারপরে দেওয়া হচ্ছে এখানে শুকনো শিম বিচি, এটা খাবারের স্বাদটাকে বাড়ায়। আর এখানে একটু হলুদ দিয়ে দেওয়া হচ্ছে। এই তরকারিটা রান্না করতে কিন্তু মরিচগুলো আগে ভেজে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হয় আর কি। তো এই যে এখানে এখন ব্লেন্ড করে রাখা মরিচটা দিয়ে দেওয়া হচ্ছে, আর একটু পানি এড করে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। ভালো করে জাল করতে হবে যাতে সবগুলো সবজি ভালোভাবে যাতে সেদ্ধ হয়। আর এখানে চাপা শুটকিটা কিন্তু এখন দিয়ে দেওয়া হচ্ছে। আর এদিকে কেটে নিয়েছি রসুন, পেঁয়াজ, এগুলা এই তরকারিটাতে কিন্তু আবার একটু বাগারও করা হয়, ফোড়ন টাইপের আর কি। তো এখানে কড়াইয়ে একটা তেল নিয়ে পেঁয়াজ রসুনগুলো দিয়ে একটু ভেজে লাল লাল করে ভাজতে হবে। আর এখানে দারচিনি দিয়ে দেওয়া হচ্ছে, এলাচি, তেজপাতা, সবগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে যাতে ফ্লেভারটা ভালো আসে। তারপর অন্যদিকে প্রায় কিন্তু তরকারিটা পানিটা শুকায় গেছে। এই মুহূর্তে পেঁয়াজটা আর একটু ভালো করে ভেজে তারপর ওই পাত্রটাতেই তরকারিটা ঢেলে দিতে হবে, তাহলে একদম যে ফোড়নের যে ফ্লেভারটা ওইটা খুব সুন্দর আসবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আর এই তরকারিটা কিন্তু অবশ্যই যারা ঝাল পছন্দ করে কিংবা সেই রকম ঝালখোর তাদের জন্য, আর যারা একদমই ঝাল খেতে পারে না তারা কিন্তু এই তরকারিটা খেতে পারবে না। আর এখানে এখন দেওয়া হচ্ছে একটু জিরে গুঁড়া। এই তো রেডি হয়ে গেছে মরিচের তরকারি। কে কে এটা খান কিংবা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন।